ছবি সব সময় কথা বলে, আর তিনি ছবিকে কথা বলাতেন। সেই বারো বছর বয়স থেকে বাবার কিনে দেওয়া ক্যামেরা দিয়েই ছবি তোলার অভ্যাস তিনি শেষ দিন পর্যন্ত ছাড়তে পারেননি। তাই উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার তেইশ পর্যন্ত তার ক্যামেরাতেই কথা বলেছে অঙ্কুর থেকে মুজিব। আর সেই ছবি চিরকালের মতন ক্যানবন্দি হয়ে ভারতীয় সিনেমার অনন্য দলিল হয়ে রয়ে গেল। প্রয়াত shyam benegal, বয়স হয়েছিল নব্বই বছর। দীর্ঘ সময় ধরেই তিনি কিডনির অসুখে ভুগছিলেন। ডায়ালিসিস নিয়েও গত বছর তিনি তৈরি করেছিলেন Mujib the making of the nation. তবে শুরুটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের অঙ্কুর দিয়ে। সেখান থেকেই তিনি হয়ে উঠেছিলেন ভারতীয় সিনেমার বনস্পতি। একদিকে যখন বলিউডে কমার্শিয়াল সিনেমার ঝড়, তখন প্যারালাল সিনেমাতেও ওম পুরী, নাসিরুদ্দিন শাহেদের ইমেজে অ্যাংরি হিরোর রূপ তৈরি করতে পেরেছিলেন shyam benegal. তার হাতে শাবানা আজমি, স্মিতা পাটিল, দীপ্তি নাভালরা খুলে দিয়েছিলেন বলিউডের অন্য জানলাকে। আর যে শশী কাপুরকে ভারতীয় সিনেমা সবসময় দেখেছে একজন সফট হিরো হিসেবে, তাকে দিয়েই ভারতীয় সিনেমার দর্শন বদলে দেওয়ার কারিগরও সেই shyam benegal. উনিশশো আশি সালে মুক্তি পাওয়া জুনুন বলিউডের এক মাইল ফলক। হায়দ্রাবাদে জন্ম, সেখান থেকে স্বপ্ননগরী। সিনেমার পাশাপাশি সত্যজিৎ রায়কে নিয়ে তথ্যচিত্র তৈরি করে ফেলা। এই প্রজন্মের কাছেও তার লেন্সে ধরা পড়েছিলেন কাপুর কন্যা কারিশমার রূপ, গোবিন্দার ভেলপুরি গার্ল জুবেদার এক অন্য রূপে। শ্যাম বেনেগালদের মৃত্যু হয় না, এমনটাই মনে করেন তার হিরো নাসিরুদ্দিন শাহ। তাঁর চোখে এখনও শ্যামের তৈরি সমস্ত ফ্রেম ভেসে আছে। বক্তা দীপ্তি নাভাল। অমিতাভ বচ্চন থেকে কামাল হাসান বেনেগালের মৃত্যুতে শোকস্তব্ধ বলিউড। গত নদিন আগেই নব্বই বছরে পা দিয়েছিলেন তিনি। বাড়িতেই পাঠিতেছিলেন তাঁর সতীর্থরা। শ্যাম আজ চিরন্তন লোকে, রয়ে গেল এই ছবি। সত্যি ছবি কথা বলে, কথা বলাতেন দাদা সাহেব shyam benegal.